আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে পাকিস্তানি কামদানি টু পিস কালেকশন। তো ভিউয়ার্স, আজকে আমরা যেখানে চলে এসেছি এখানকার অ্যাড্রেসটা আমি প্রথমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আপনারা যে সুবাস্তু অ্যারোমা সেন্টার আছে, সুবাস্তু অ্যারোমা সেন্টারে এটা হচ্ছে দ্বিতীয় তলা অপরূপা কালেকশন। আর এখানে কিন্তু ওনাদের আরেকটা শপ আছে, সেটা হচ্ছে তৃতীয় তলা দুশো বাইশ নম্বর শপ। আর আমি এখানকার ফোন নাম্বারটা ভিডিও শুরুতেই দিয়ে দিচ্ছি, zero one seven two five two six nine double zero three. আমি আবার বলছি zero one seven two five two six nine double zero three. এটা হচ্ছে অপরূপা কালেকশন। তো আমি এখন অপরূপা কালেকশনের যে পাকিস্তানি কামদানি টু পিসগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এটা কি মেরুন কালার নাকি coffee?
Copy গেল।
Coffee colour. Coffee colour আমার কাছে তো মেরুনই মনে হচ্ছে।
হ্যাঁ, মেরুন
আচ্ছা, মেরুন বা মেরুন, আপনারা যারা মেরুন বলেন মেরুনের মতোই লাগছে আমার কাছে, মেরুনই বলি। তো এটা কিন্তু খুব সুন্দর। আর এটা টু পিস কিনতে কত টাকা লাগবে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। খুবই সুন্দর। আমি ওড়নাটা একটু দেখবো।
অল ওভার কাজ করে।
ওড়নাটা অল ওভার কাজ করা আর পিওর শিফনের উপরে। আর এগুলি দিয়ে বানালে ট্রাস্ট মি খুবই সুন্দর লাগবে আপনাদেরকে। হুম, নাইস। নেক্সট কালেকশন দেখি, পার্পল। পার্পেলটা দেখাচ্ছি, পার্পেলটা কিন্তু খুবই সুন্দর, নাইস।
ব্যাক সাইড এটা, ব্যাক সাইডটা কাজ,
ব্যাক সাইডটাও কাজ করা। আমি ওড়নাটা একটু দেখাবো,
সবগুলো স্টাইলে।
সুন্দর। নেক্সট কালেকশন দেখবো। এটা হচ্ছে এটা হচ্ছে বাসন্তী টাইপ কালার, আপনারা দেখতে পাচ্ছেন, মানে কমলা বাসন্তী একটা মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর। তো এটাও কামদানি একটা ড্রেস। তো এটার দামও হচ্ছে সতেরোশো টাকা। টু পিস, টু পিস যে কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো আপনারা মাত্র সতেরোশো টাকা হলে কিনতে পারবেন।
হ্যাঁ,
তো এটার ওড়নাটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এরপর হচ্ছে ওড়না, ব্যাক সাইড হাতা, এটা হচ্ছে ওড়না, সুন্দর।
ব্যাক,
নেক্সট কালেকশন দেখবো। এটা কিন্তু খুবই সুন্দর, মানে একটু এটা কি বলবো, বাঙ্গি কালার টাইপ,
হ্যাঁ, বাইং কালার।
খুবই সুন্দর। খুব সুন্দর একটা কামদানি ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার দামটা বলে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। এটা হচ্ছে ওড়না, সুন্দর। নেক্সট কালেকশন দেখবো, ইয়েলোটা দেন, পিওর ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, কাঁচা হলুদের যে কালারটা, কাঁচা হলুদের কালারে খুব সুন্দর একখানা কামদানি ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, মানে চোখে লাগার মতো। আর এইটা পরলে কিন্তু আপনাদেরকে যথেষ্ট স্মার্ট লাগবে, আপনারা যে কোনো হলুদের অনুষ্ঠানেও কিন্তু এগুলো পরে যেতে পারবেন। তো এটা হচ্ছে kameez, front part, back part, হাতা, আর হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু বিশাল, পিওর জর্জেট, পিওর শিফন জর্জেটের উপরে, খুবই নাইস। নেক্সট কালেকশন দেখবো, ব্ল্যাক কালারটা দেখি। আসছে কিন্তু ছাব্বিশে মার্চ, সেই ছাব্বিশে মার্চ উপলক্ষে কিন্তু আপনারা এরকম একখানা কামদানির ড্রেস কিন্তু কিনতে পারেন, খুবই নাইস। এটা হচ্ছে কামিজ আর ওড়না হচ্ছে সতেরোশো টাকা। ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা। তারপর আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখবো, রেড কালারটা একটু দেখি। এটা কিন্তু আপনারা পয়লা বৈশাখের জন্য কিনে নিতে পারেন, খুবই ভালো লাগবে। এছাড়াও কিন্তু যে কোনো ব্রাইডাল পার্টি অ্যাটেন্ড করার জন্য এই কামদানি ড্রেসগুলো আপনারা আপনাদের পছন্দের শীর্ষে রাখতে পারেন। তো এটা কিন্তু খুবই নাইস। ফ্রন্ট পার্টটা দেখলাম, ব্যাক পার্টটা দেখবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা, ওড়না, ওড়নাটাও কিন্তু খুবই নাইস। তো এটার দাম সতেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখবো, হোয়াইট, পিওর হোয়াইট কালারের ভিতরে কিন্তু সিলভার কালারের কামদানি কাজ করা। আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, খুবই সুন্দর, চমৎকার। তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা কামিজের ফ্রন্ট পার্ট দেখালাম, ব্যাক পার্ট দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্ট,
সরি, এটা ওনাটা, এটা
এটা হচ্ছে ওড়না, ওটা হচ্ছে হাতা, আর ওটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্ট,
ওকে, এখন ব্লু আরেকটা আছে, নেভি ব্লু। নেভি ব্লু কালারটা দেখিয়ে কিন্তু আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। এই কামদানি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আপনাদের যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে সোজা পাঠিয়ে দিতে পারেন। আমাদের যে রবিন ভাইয়ের একটা নাম্বার দেখাবো, সেই নাম্বারে। এটা হচ্ছে ব্যাক পার্ট,
এই যে হাতাটা এটা।
হাতা, ওড়না, এটা হচ্ছে সতেরোশো টাকা। তো আমি এখানকার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি আবার বলছি, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুবাস্তু আরমা সেন্টারের দ্বিতীয় তলা। এটা হচ্ছে এসকেলেটর থেকে উঠলেই যে দোকানটা, অপরূপা কালেকশন। ওনাদের তৃতীয় তলা আরেকটা শপ আছে, এটা হচ্ছে দুশো বাইশ নম্বর শপ। আর আমি এখানকার যে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven two five two six nine double zero three. আমি আবার বলছি zero one seven two five two six nine double zero three. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।